এবার আমি যে অঙ্কটা করে দেখাবো, অঙ্কটাতে কি দেওয়া হয়েছে না, বার্ষিক দশ পার্সেন্ট হারে কিছু টাকার তিন বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের অন্তর নশো তিরিশ টাকা। এটা হলে তবে ওই টাকার পরিমাণটা নির্ণয় করতে হবে, অর্থাৎ এখানে আমাকে আসলটা নির্ণয় করতে হবে। তাহলে আসলটা আমি এখানে সেই আগের অঙ্কের মতো এক্স ধরে নিই। তাহলে মনে করি মনে করি মনে করি আসল আসল পি এটা সমান কত? এক্স টাকা। সুদের হার আর সমান কত দেওয়া আছে? দশ পার্সেন্ট। সময় এন ইকাল টু কত দেওয়া আছে? তিন বছর। তা ঠিক একই রকমভাবে আমি এখানেও সেই চক্রবৃদ্ধি সুদটা বের করে নিই। তাহলে চক্রবৃদ্ধি সুদটা কত হবে? অতএব চক্রবৃদ্ধি সমান কত হবে? চক্রবৃদ্ধি সুদ হবে P into one plus R by একশো হোল এন মাইনাস ওয়ান। এটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধির চক্রবৃদ্ধির সুদের সূত্র। আচ্ছা, এটা গেল সমান মানটা বসে দাও। পির ক্ষেত্রে কত ধরেছি না এক্স, আসলে আমি এক্স ধরেছি, ইন্টু ওয়ান প্লাস আরটা কত? দশ পার্সেন্ট, তাহলে দশ বাই একশো হোল এন, এনটা কত বছর? তিন বছর, মাইনাস ওয়ান। এটা আমার গেল কি চক্রবৃদ্ধির সুদ। আচ্ছা, এরপর আমি সরল সুদ নির্ণয় করব। সরল সুদ পি আর টি এবং এবং সরল সুদ সমান কত? P P R T. P কোন কোনটা আছে? পি হচ্ছে এক্স, কিন্তু আরটা কত? দশ পার্সেন্ট, দশ বাই একশো, পি আর টি, টি কত হচ্ছে? তিন বছর, তিন, এত টাকা। এখানে সব টাকা লিখে দিই, এত টাকা এটা আছে। তাহলে আমার চক্রবৃদ্ধির সুদ আমি পেয়ে গেছি এইটা, সরল সুদ পেয়ে গেছি এইটা। তাহলে দুটোর বিয়োগফল কত হবে বলে দিচ্ছে? নশো তিরিশ টাকা। তাহলে আমি লিখে দিতে পারি, অতএব অতএব শর্তানুসারে শর্তানুসারে এক্স ইন্টু ওয়ান প্লাস দশের একশো হোল কিউব মাইনাস ওয়ান, এটা মাইনাস এইটা এক্স ইন্টু দশের একশো ইন্টু থ্রি। তাহলে এটা হচ্ছে চক্র, এটা চক্রবৃদ্ধি সুদ, এটা সরল সুদ, দুটার বিয়োগ ফল একাল টু কত হবে বলছে নশো তিরিশ, এই যে নশো তিরিশ। এবার আমি সাধারণ সাধারণ আমি সমাধানটা করে দেখাবো। কি করব, এখানে দেখো একটা শূন্য একটা শূন্য কেটে গেল, এখানেও একটা শূন্য একটা শূন্য কেটে গেল, বা এক্স ইন্টু এটা কি করবো ভগ্নাংশ যোগ করবো, লসাগু কত হবে দশ, এর নিচে এক আছে, এক দশে দশ, দশে একে দশ, যুক্ত এখানে কত হচ্ছে এক, দশে একে দশ এক হলো একে একে এক, তার কি আছে কিউব আছে, মাইনাস ওয়ান আছে, থাক মাইনাস এটা যেমন আছে তেমন ফেলে এক্স গুণিত, তাহলে এটা কত হবে তিন একে তিনের দশ, তিনের দশ ইজুকাল টু কত হচ্ছে নশো তিরিশ। বা বা কি করব, এটা এক্স আছে এক্স থাক, এটা কত হচ্ছে এগারো, এগারো দশের কিউব, দশ একে এগারো হবে, এগারো বাই দশ তার কিউব, তার মানে কি এগারোরও কিউব আর দশেরও কিউব, এগারোকে তিনবার গুণ করতে হবে, এগারো গুণ থেকে এগারো গুণ থেকে এগারো সমান কত হবে এগারো গুণিতক এগারো গুণিতক এগারো কত হবে তেরোশো একত্রিশ তিনবার গুণ করলে, আর দশকে তিনবার গুণ করলে কত হবে এক হাজার, দশ গুণিতক দশ গুণিতক দশ সমান এক হাজার। তাহলে এইটাকে সরল করলে এইটা হলো মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান লিখলাম, মাইনাস ওখানে এক্স ইন্টু যেমন আছে তেমন থাকুক তিনের দশ ইজুকাল টু নশো তিরিশ, এইটা হলো। আর একটা লাইন নিচে করে নিই, বা কি করতে পারি এক্স ইন্টু যেমন আছে তেমন থাক, এটা করলে কত হবে এক হাজার, তাহলে উপরে কত হবে তেরোশো একত্রিশ মাইনাস একের নিচে এক আছে, এক এক হাজার এক হাজার এক হাজার একে এক হাজার, এইটা গেল মাইনাস এক্স ইন্টু যেমন আছে তেমন থাক তিনের দশ ইজুকাল টু নশো তিরিশ, এই গেল। এখানে তাহলে কত হবে তেরোশো একত্রিশ থেকে এক হাজার গেল তাহলে তিনশো একত্রিশ, উপরটা কিছুটা পুছে দিই, তাহলে এক্স ইন্টু বা এক্স ইন্টু তিনশো একত্রিশ বাই তিনশো একত্রিশ বাই এক হাজার, এটা হচ্ছে এটা ইন্টু এটা মানে এইটা হচ্ছে এইটা মাইনাস ওটা হচ্ছে এক্স ইন্টু কত হচ্ছে তিনের দশ ইজুকাল টু কত হচ্ছে নশো তিরিশ, বা এখানে এক্স এখানে এক্স আছে, এক্স কমন নিয়ে নাও, এক্স কমন নিলে কি থাকবে এখানে তিনশো একত্রিশ বাই এক হাজার থাকবে, মাইনাস কি থাকবে তিনের দশ থাকবে, এই তো হচ্ছে, এই দুটো এক্স কমন নিয়ে নিলাম, তাহলে এর মধ্যে এটা থাকলো, ওর মধ্যে এটা থাকলো, is equal to কত হচ্ছে নশো তিরিশ। এবার নিচটা বসে দিই, বা কি হবে এক্স যেমন আছে তেমন থাক, এটা লসাগু কত হবে এক হাজার, এক হাজার হলে এক হাজার এক এক হাজার এক তিনশো একত্রিশে তিনশো একত্রিশ মাইনাস এটা দশ দিয়ে এক হাজারকে ভাগ করলে কত হবে একশো, একশো তিনে তিনশো, এই গেল, ইকুয়াল টু নশো তিরিশ, বা এটা এক্স গুণিতক কত হচ্ছে, কত হচ্ছে একত্রিশের এক হাজার, তিনশো একত্রিশ থেকে তিনশো গেলে একত্রিশ থাকলো, ইকুয়াল টু কত হচ্ছে নশো তিরিশ, বা এক্স ইকুয়াল টু কত হবে, ওদিকে নশো তিরিশ আছে, নশো তিরিশ লিখলাম, গুণিতক এটা উল্টে যাবে এক হাজার বাই একত্রিশ, একত্রিশ তিনে তিরানব্বই একটা শূন্য, বা এক্স ইকুয়াল টু কত হচ্ছে তিন তিরিশ হাজার, এটা হচ্ছে এক্স ইকুয়াল টু তিরিশ হাজার হচ্ছে, তিন একে তিন চারটে শূন্য, তিরিশ হাজার হচ্ছে। এক্সটা কি ধরেছিলাম, মনে করি পি সমান এক্স টাকা, পি মানে আসল, অতএব শর্তানুসারে শর্ত সরি অতএব নির্ণেয় আসল সমান কত হচ্ছে তিরিশ হাজার টাকা। এই হয়ে গেল।